নমস্কার বন্ধুরা, চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। অনেকে আমাকে কমেন্ট করে বলছে, দাদা সিমেন্টের ভিডিও ছাড়ুন। তো আজকের ভিডিওতে দেখাতে চললাম কী করে সিমেন্টে বালি সিমেন্টের মূর্তি বানাতে হয়। দেখুন, আমরা যেমন খাঁচা বেঁধে নিয়ে ঢালাই করতে হয়, ঠিক তেমন করে আমরা রড বেঁধে নিয়েছি, যেখানে যেমন প্রয়োজন। এখানে আমার অনেক কটা ঠাকুর হচ্ছে, তাই একসাথে ঢালাইটা ফেলে নিয়েছি। দেখুন, এই ধারেটা কালী, মাঝখানেরটা একটা লক্ষ্মীনারায়ণ, এই ধারে হয়েছে আর একটা ঠাকুর, এই ধারে আর একটা ঠাকুর। এগুলো পরে দেখাবো। তাই এই লক্ষ্মীনারায়ণটা দেখুন, মাঝখানে কাঠ বেঁধে বেদি বেদির মতন করে নিয়েছি। প্রথমে প্রথমে বেশ ঢালাইটা করে নেবেন, নেওয়ার পরে শুকিয়ে যাওয়ার পরে ওইটা করতে হয়। কাঠটা আমরা ছাড়িয়েও দিয়েছি। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, দেখলে বুঝতে পারবেন কীভাবে আমরা বানাচ্ছি। কাঠটা ছাড়িয়ে দিয়ে এবার আমরা জল টল দিয়েছি দু তিন দিন। তারপরে এটা কি আর সঙ্গে সঙ্গে হয় না সিমেন্টের ঠাকুরে। তার উপরে যে রড ছাড়া ছিল সেই রডের উপরে স্ট্রাকচার বেঁধে তার মধ্যে আমরা সিমেন্ট আর একটু পাট ব্যবহার করেছি। এর আগে দেখিয়েছিলাম তারের মধ্যে দিয়ে আর তারের জাল দিয়ে তার মধ্যে ঢালাই করে, সেটাও একটা পদ্ধতি, এটাও একটা নতুন পদ্ধতি। এই পদ্ধতিটাও শেয়ার করে দিলাম। হঠাৎ কেউ কখনো দেখায় না, কিন্তু আমিও দেখিয়ে দিচ্ছি আপনাদের আপনাদের সুবিধার্থে, কারণ আমারও এক সময় খুবই অসুবিধা হয়েছিল। এই লক্ষ্মীনারায়ণটা একটা পদ্মের উপরে বসে থাকবে, তার জন্য আমরা কি করেছি, নিচের দিকে পদ্মের আকার মতন ধরিয়েছি, কিন্তু ঢালাইটার উপরে, সম্পূর্ণ ঢালাইয়ের উপরে। এবার দেখুন সিমেন্টের মধ্যে আর আমার এই নারকেল ছোবড়াগুলো চুপিয়ে চুপিয়ে আর তার দিয়ে বেঁধে বেঁধে দিতে হবে স্ট্রাকচারের মতন করে। এটা নতুন পদ্ধতি, একদম নতুন, কেউ জানে না বললেও চলে, বা অনেকেও জানে, যারা জানে জানে, যারা জানে না তাদের কাছে নতুন কাজ হবে। আমি এটা চালু করেছি কারণ রডটা কিছু কিছু সময় বাস্ট করে, কিন্তু এটা থাকলে আর বাস্ট করে না। দেখুন, ওটা ধরানোর পরে এইবারে যে মশলাটা তোমাদেরকে শিখিয়ে দিয়েছিলাম যে কীভাবে বালি সিমেন্টের মশলা বানাতে হয়, সেই মশলাটা আমরা মশলার হিসেব দিয়ে তৈরি করেছি। মশলাটা করে নিয়ে এবার গায়ে যেমন লাগাতে হয়, এবার আমি রাব চাপিয়ে নিয়েছিলাম, এবার ফিনিশ করছি আমি। আস্তে আস্তে পদ্মের আকার দিচ্ছি। পদ্মটা হয়ে যাওয়ার পরে হাতে অবশ্যই গ্লাস পরে নেবেন। আমরা এটা ছোটো ঠাকুর বলে আমি গ্লাসটা পরিনি, তার জন্য আমি গ্লাস পরিনি, তবুও আমার হাত ফুটো হয়ে গিয়েছিলো, রক্ত বার হয়েছিল, কারণ এর মধ্যে বালি সিমেন্টের কড়া ভাগের তো অবশ্যই হাতে গ্লাস পরে নেবেন। নেওয়ার পরে দেখুন আস্তে আস্তে পুরো স্ট্রাকচারটা দিতে থাকবেন। অনেকক্ষণ লেগেছে ঠাকুরটা বানাতে, এইভাবে পুরো স্ট্রাকচারটা বানাতে হয়। আর যদি কেউ কাজ যদি শিখতে চান অবশ্যই আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। আর কারোর যদি কোনো প্রতিমার প্রয়োজন হয় বা যে কোনো মূর্তির প্রয়োজন হয়, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
এই যে নিচের দেওয়া নাম্বার, এটাই আমার নাম্বার। তবে হ্যাঁ, একমাত্র প্রয়োজনেই আমার সঙ্গে যোগাযোগ করবেন, অপ্রয়োজনীয় যোগাযোগ করার দরকার নেই। অনেকের বাড়ি অনেক দূরে, আমার ঠিকানা বলে দিচ্ছি। আমার ঠিকানা হচ্ছে মগরাহাট থানার অন্তর্গত মগরাহাটেই আমার বাড়ি। আর যদি না বুঝতে পারেন তাহলে আরও বলে দিচ্ছি, কলকাতা থেকে ডায়মন্ড হারবার লোকাল যে ট্রেন যাচ্ছে ওই ট্রেন ধরে চলে এলে মগরাহাটে আমার ঠিকানা। অনেকে ঠিকানা জানার জন্যই ফোন করে, শুধু ঠিকানা জানার জন্য ফোন করে কোনো লাভ নেই। যদি আপনাদের আয়ত্তের মধ্যে হয় যে গিয়ে আমি প্রতিমাটা আনতে পারবো, তাহলে আমাকে অর্ডার দেন। তা না তো বেকার বেকার অনেকে শুধু ফোন করে জিজ্ঞাসা করে দাদা কোথায় বলে, আর ঠিকানাটা জিজ্ঞাসা করলে বলে না অনেক দূর হয়ে যাচ্ছে দাদা, হবে না। আমি বলে দিচ্ছি যাদের দূরে হবে তারা ফোন করার দরকার নেই, ঠিক আছে? যাদের কাছে তারা অবশ্যই ফোন করে আমাকে অর্ডার দেবেন, যারা কাছে হোক বা নিয়ে দূরে দূরে অনেক দূরে দূরে অনেক গিয়েছে। যেমন দেখুন বাংলাদেশেও চলে গেছে আমার কাজ, আবার বীরভূম, বাঁকুড়া, তোমার নদিয়া, চাকদা সমস্ত জায়গায় কাজ গিয়েছে। কিছুদিন আগে আরামবাগেও ঠাকুর গিয়েছে, আপনারা জানেন, ভিডিওতেও বলেওছি। আবার এই ভিডিওতে আমি বলছি অবশ্যই করে যাদের প্রয়োজন থাকবে তারাই ফোন করবেন, কারণ সবসময় অনেকে ফোন করে ডিস্টার্ব করে, কাজ কর করাবে না অথচ কিন্তু ফোন করে জিজ্ঞাসা করে, দাম দর করে। আমি বলে দিচ্ছি এই সিমেন্টের রেটটা কেমন, এখানে রেট বলে দিচ্ছি আমি চার হাজার টাকা ফুট। আপনি যে মূর্তি বানান না কেন চার হাজার টাকা ফুট দিতে হবে, দিয়ে আপনার কাজ হয়ে যাবে। পাঁচ ফুট পর্যন্ত চার হাজার টাকা করে ফুট নেওয়া হয়। পাঁচ ফুটের উপরে যখন উঠে যাবে তখন আমাদের আলাদা রেট, তখন বড় প্রতিমা তো তখন আমাদের সঙ্গে আলাদা পার্সোনালভাবে সেটা কথা বলবেন, বলে দেবো। পাঁচ ফুটের মধ্যে পাঁচ চার হাজার টাকা করে ফুট নেওয়া হয়। আর এই ঠাকুরটা দেখুন আমরা ভালো করে রেডি করছি, খুব তাড়াতাড়ি যাবে বলে। পাশে যে ঠাকুরগুলো হবে সেই ঠাকুরগুলো আমি পরবর্তীকালে ভিডিওতে ছাড়বো। নিচে ঢালাইটা জমানোর পরে আমরা দেখুন যে মশলাটা তৈরি করতে হয়, অর্থাৎ বালি, সিমেন্ট আর খড়িমাটি দিয়ে যে মশলাটা তৈরি করতে হয় সেই মশলা দিয়ে কিন্তু এবার কাজ হচ্ছে। কিন্তু প্রথমে কেউ করবে না এই কাজটা, এটা কিন্তু মা সবার শেষে ফিনিশ করার জন্য, যেমন আর কি আমরা বালি মাটি কাজ করা হয় ঠিক তেমনই এই মশলাটার কাজ হচ্ছে। সম্পূর্ণ তার জন্য ভিডিওটা দেখবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এমন ভিডিও পেতে। আর আরেকটা কথা হলো, যদি আপনি যেখান থেকে দেখুন না কেন অবশ্যই ঠিকানাটা বলবেন যে দাদা আমি অমুক জায়গা থেকে বলছি, তাহলে আমাদের ভিডিও ছাড়তে আগ্রহ হবে, আরও নতুন নতুন ভিডিও ছাড়বো। আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমার ভালো লাগে, তার জন্য ভিডিও বানানো, তা না তো ভিডিও বানিয়ে কী হবে আমার। তাছাড়া আর যদি নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কোথা থেকে ভিডিওটা দেখছেন। আর এই দেখুন আমি কিছু কিছু সময় কর্নি দিয়ে দিয়েও করছি, কারণ সব ফেসটা তো আর হাতে বার হয় না, তার জন্য কর্নি দিয়ে দিয়ে মাঝে মাঝে চেরি কাঠি দিয়ে দিয়ে পরিষ্কার করতে হয়। খুবই সহজভাবে কাজ, যারা বুঝতে পারবে না খুবই অসুবিধা পড়ছে তারা আমাকে ফোন করো, আর যারা বুঝতে পারছো তাদের ফোন করার দরকার নেই, আমাকে কমেন্টে শুধু ধন্যবাদ জানালে হয়ে যাবে। অনেকে ফোন করে আমাকে ধন্যবাদ জানায়, কিন্তু দাদা ফোন করে শুধু ধন্যবাদ জানায়, আমিও কাজের মধ্যে থাকি, যখন ফ্রি থাকি ঠিক আছে, কিন্তু বলুন আর আজকালকার দিনে কেউ ফ্রি থাকে না।
কমেন্টে ধন্যবাদ জানালে হবে। আর একটা কথা, যদি খুব ভালো লেগে থাকে অবশ্যই তাহলে আমাকে ফোন করো, আর খুব যদি দরকার হয়ে থাকে যে পারছো না বুঝতে, তাহলে আমাকে ফোন করো, ঠিক আছে? কেমন? এই দেখুন কাজটা সম্পূর্ণ করা হয়েছে। এবার পরিষ্কার করে দেখুন কত সুন্দর একটা ফিনিশিং, একটা কাপড় হয়ে গেছে, নিচের পদ্ম হয়ে গেছে, আর ওই ঠাকুরটা একটা ফেস দাঁড় হয়েছে। এইবারে এই ঠাকুরটা সম্পূর্ণ আমি এই ভিডিওটা ছেড়েছি, এর আগে কখনো এরকম ভিডিও ছাড়িনি পুরো ভিডিওটার জন্য, যে রং করা পদ্ধতি। এই দেখুন পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমি কিন্তু হাত মুখ জোড়া দেখাবো না, এটা ডাইরেক্ট হাত মুখ আমরা পরিয়ে ভিডিওটা করবো, কারণ ভিডিও করার জন্য একটা ফোন ধরতে হয় তো, এমন কেউ অতটা সহজে কাজে পাওয়া যায় না, কিছু কিছু সময় ধরা হয়। আর আমি নিজে হাতেও কখনো কখনো ধরে কাজ করি। দেখুন এবার মুখ হাত জোড়ার পরে কেমন লাগছে প্রতিমাটা, ছোটোর উপর থেকে কিন্তু খুব সুন্দর। এটা হাইট ছিল আড়াই ফুট হাইট ছিল। দেখুন আড়াই ফুটের মধ্যে ঠাকুরটা কত সুন্দর লাগছে, পরিষ্কার করে কাজটা করা হয়েছে। এইবারে আমরা কিন্তু সিরিজ কাগজ ঘষে নিচ্ছি, কারণ রং করার আগে সিরিজ কাগজ ঘষতে হবে। তবে হ্যাঁ, আপনারা ভাবছেন ভিডিওতে যে ঝপঝপ হয়ে যাচ্ছে, কিন্তু না, এই সময় লেগেছে প্রচুর। এটা করে রেখে এক সপ্তাহ বাদে মিনিমাম তবে আমরা সিরিজ কাগজ মারছি, কারণ এটা ফিনিশ করে পরিষ্কার করতে কিছু কিছু জায়গায় নোংরা থাকে।
রাজি কে
মাটি হলে তো জল কাপড় ন্যাকড়া দিয়ে ঘষা হয়, কিন্তু এটা মাটি নয়, এটা সিরিজ কাগজ দিয়ে ঘষতে হবে।
এমনি একা ইয়ে করছে।
অনেকক্ষণ লাগে, অন্তত ঘন্টা দুই সিরিজ কাগজ মেরেছি, তবে একটা পরিস্থিতি ভালো হয়েছে। দেখবেন সিরিজ কাগজ মারার পরে কত সুন্দর দেখুন পরিষ্কার লাগছে। এবার এই পরিষ্কার পরে এবার আমরা এটা ভালো করে ঝেড়ে নিয়ে প্রাইমার করব, কারণ এই প্রতিমাটা ডেলিভারি হবে, তার জন্য কাজটা করা হচ্ছে। এইবারে আমরা দেখুন রং করছি, যে অর্থাৎ এটা আছে প্রাইমার, প্রাইমার মারা হচ্ছে। সব যে কোনো প্রতিমা করার আগে প্রাইমারটা মেরে না। অনেকে আবার কী হয়, এখানে খড়ি মাটি ব্যবহার করে, কিন্তু খড়ি মাটি দিলে বেশি দিন রঙটা টেকসই করবে না, তার জন্য প্রাইমার মেরে নিয়েছি সমস্ত জায়গায়। কিছু কিছু জায়গায় পুটিং করে নিয়েছিলাম যেখানে যেখানে অসুবিধে। তার উপরে এবার আমরা এখানে কিন্তু কোটো রঙে ব্যবহার করা হয়েছে, পুরো সম্পূর্ণ প্লাস্টিক রং, সেই রং ব্যবহার করে আমরা কাজটা করছি। দেখুন কতটা গ্লেজি প্লেন তেলতেলে লাগছে, কত সুন্দর লাগবে ঠাকুরটা। দেখুন কমপ্লিট হয়ে গেলে আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর এই রঙটা আমরা একটুখানি অল্প অল্প করে লাগে বলে আমরা একটু ছোটো ছোটো কাপে গুলে নিই। এটা বড় আমাদের ডিব্বা কেনা হয় তো, বড় রঙে তো ডিব্বার সাথে রঙ ম্যাচ করলে ডিব্বাটা নষ্ট হবে, বা কালারটা ওই কালার একই জায়গা তো সব জায়গায় লাগে না, তার জন্য দেখুন কালারটা সম্পূর্ণ হচ্ছে। এইভাবে প্রথমে বেস কালার চাপিয়ে নিয়েছি, একদিন আগে কিন্তু আমি বেস কালারটা চাপিয়েছি, তারপরের দিনে কিন্তু কমপ্লিট করেছি, কারণ সঙ্গে সঙ্গে তো ডিজাইন টিজাইন হয় না। আজকের এই রাত্রের মধ্যে আমি পুরো লক্ষ্মী রং সমস্ত কালারটা আমরা কমপ্লিট করে নিয়েছি। নেওয়ার পরে আমি ফেলে রেখেছিলাম, তারপরের দিনে শুকিয়ে যাওয়ার পরে আমি চোখ অর্থাৎ শাড়ির ডিজাইন সেগুলো করেছিলাম। তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এই ভিডিওটা সর্বপ্রথম আমি এত বড় ভিডিও আমি ছাড়লাম, কিন্তু এর আগে আমি কখনো এত বড় ভিডিও ছাড়িনি, ছোটো ছোটো করে দেখেছিলাম। কিন্তু অনেকে কমেন্ট করে বলছে দাদা একটু বড় ভিডিও ছাড়ুন, আমাদের দেখতে তো ভালো লাগে, একটু বড় করে ছাড়ুন, আমরা যাতে বুঝতে পারি কীভাবে করছেন।
আমার শরীরটাও ভালো নেই অতটা, যে লেবারটা ছিল সেই লেবারটা কদিন কাজে আসছে না, লেবারটা একটু চাপ হয়ে যাচ্ছে, তাই জন্য আমি নিজে হাতে করছি প্রায় কাজ, অল্প করে অর্ডার নিয়ে কাজ করছি, বেশি নিতে পারছি না। আর এই দেখুন, কারণ অনেকে শিখে তো চলে যাচ্ছে, থাকে না বেশি দিন, কারণ শেখা হয়ে গেলে আর কি থাকবে, তাদেরও তো একটা অবশ্যই মেয়ের ব্যাপার আছে। কিন্তু আমি তো শেখানোর সময় তো অত বেশি রোজ দিয়ে কাজ করাতে পারি না, তাই জন্য সীমিত কিছু দিতাম, হয়তো পুষছে না তাই জন্য আসে না, আর কিছু করার নেই। এইবার দেখুন মেশিনে সেট মেরে দিচ্ছি। সেট মারলে একটা সুন্দর একটা ব্যাপার থাকে, যেটা ঠাকুরের মধ্যে একটা আলাদা রূপ নেয়। দেখুন আমি যখন প্লেন কালার করেছিলাম একরকম দেখতে, আর এই যে সেটটা মারলাম দেখুন পদ্ম পদ্মের কালার হয়ে গেল, শাড়ির রং দেখুন ধুতিটাও মেরে দিয়েছি, সেট দিয়ে দিয়েছি, কত সুন্দর লাগছে। এই শাড়ির মাঝখানে মাঝখানে যে সেটটা সেটাও দেওয়া হয়ে গেছে। ঠাকুরের হাতে টাতে হালকা করে একটু লালি লালি ভাব করে দিয়েছি, একটা আলাদা ব্যাপার হয়ে যাচ্ছে আস্তে আস্তে। দেখুন সম্পূর্ণ আমি দেখুন হাতে এক হাতে ধরে ভিডিওটা করছি আপনাদের জন্য অনেক কষ্ট করে। এবারে একটা ভাই এসেছিলো, তাকে বললাম যে ফোনটা ধরতে, আমি কালারটা করি। তাই দেখুন এবার গয়নাগাটি হয়ে যাচ্ছে, চোখ টোক কিন্তু সম্পূর্ণ করা হয়ে গেছে। এবারে গয়নাগাটি সবার শেষে রঙটা করে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ বিকালের দিকে ডেলিভারি হবে, তাই জন্য একটু শুকাতে দেওয়া হয়েছে। কিন্তু খুব ওয়েদার খারাপ, বৃষ্টি হচ্ছিলো, তবুও আমি করার চেষ্টা করেছি। দেখুন সম্পূর্ণ হয়ে গেছে, কেমন হয়েছে এবার বলুন। রঙ করা হয়ে গেছে, শাড়ি টাড়ি ছেপেও দেওয়া হয়েছে, যতটা পেরেছি করেছি, চেষ্টা করেছি। আর এই হলো আমাদের সম্পূর্ণ ভিডিও। ভিডিওটা ভালো লাগে যদি থেকে থাকে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।